নমস্কার বন্ধুরা, সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম আমরা আলিপুর মিউজিয়াম দেখতে। লোকেশনটা হলো আলিপুর চিড়িয়াখানার পাশে। তো যেসব বন্ধুরা আসেনি তারা তাদেরকে এক অনুরোধ করছি, তারা একবার এসেও এখানে এসে ঘুরে যাক, দেখবেন খুব ভালো লাগবে। আর এটা ইতিহাসের জায়গা একটা, এত ভালো জায়গা বলার মতো না, দুরান্ত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগবে সবার। এই যে সব সেলফের মধ্যে, সেলের মধ্যে <coughs> সব পুরনো পুরনো আমাদের সব মহান মহান ব্যক্তিরা ছিল কারাগারে, সেই কারাগারের কিছু মুহূর্ত আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। এই সেলফে যেরকম আছে আপনার ডাক্তার বিধানচন্দ্র রায়, এই কারাগারে ছিল তিনি। এই যে দেখুন, তার স্ট্যাচু করা আছে। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর দর্শক আসছে দেখতে। একটা খুব সুন্দর ভালো পরিবেশ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। যেসব বন্ধুরা আসেনি তারা তাদেরকে অনুরোধ করছি একবার হলেও ঘুরে যান, ঘুরে দেখে যান, আপনাদের পয়সা উসুল হয়ে যাবে। এইটা হলো ও কারাগারদের বাস, যারা কারাগার ছিল মানে কয়েদি ছিল, তারা মানে যেরকমভাবে থাকতো তাদের কিছু ট্যাচু করে তাদেরকে এরমভাবে সাজিয়ে রেখেছে। কেউ স্নান করছে, কেউ কাপড় কাচছে, কেউ খাচ্ছে, কেউ গল্প করছে, কেউ শুয়ে আছে। মানে এমন সুন্দর একটা পরিবেশ, মানে বলার মতো না, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আর মানুষগুলোকে এমনভাবে করেছে মানে যেন দ্বিতীয় মানুষ, কত সুন্দর একটা দেখার মতো। এইসব জিনিস দেখতে পারলে মন পুরো শান্তি হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এই ভদ্রলোক বসে আছে, কেউ বলবে এটা নকল মানুষ? এখানে সিকিউরিটিও আছে। সবাইকে অনুরোধ করছি আপনারা দেখে ভিড় করবেন না, আস্তে আস্তে এগিয়ে যান। এই যে এখানে দেখুন সবাই মিলে গল্প করছে, কেউ হাত পা টিপে দিচ্ছে, যেটা হয় অ্যাকচুয়ালি রিয়েল যেটা হয় জেলখানাতে সেই সব সিনই তুলে ধরেছে। এই গিয়ে কেউ রান্না বান্নার দিকে এগোচ্ছে।
মানে দারুণ একটা, কেউ দাঁড়িয়ে দেখছে গামছা দিয়ে। এই যে সিকিউরিটি বলছে সবাই আগিয়ে যান, আস্তে আস্তে, কেউ ভিড় করবেন না, কেউ এই মূর্তির মধ্যে হাত দেবেন না, বারবার অনুরোধ করছে। দেখুন এই ভদ্রলোক বসে আছে, যেন পুরো একদম দ্বিতীয় মানুষ বসে আছে, কেউ বলবে না যে এটা নকল মানুষ, পুরো একদম সেম টু সেম। এগুলো সব ভাবার বাইরে, ভাবাই যায় না। খুব বড় একটা এরিয়া, দেখার মতো। এই ভাই যেরকম বিরাজ করছে সকালবেলা। এই এবার বাইরে চলে আসলাম, এসে দেখুন এই বাইরে এই সাইডটাতে মা দুর্গার একটা মূর্তি আছে। প্লাস হলো দেখুন পুরোনো দিনের পাঁচ পয়সা, দশ পয়সা, কুড়ি পয়সা, খুব সুন্দর লাগছে। আর খুব বড় একটা এরিয়া, পয় পরিষ্কার, বিশাল পয় পরিষ্কার, দেখার মতো। ওপারেও একটা মা দুর্গার মূর্তি ছিল। এটা হলো ওপর তলাটা। এখানে দেখুন কত ফল গাছ, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, পেয়ারা গাছ আছে। গাছে দেখুন ফলও হয়ে আছে, দেখতে পাচ্ছেন গাছে ফল হয়ে আছে। যদিও আমার ক্যামেরাটা অত ভালো না, তাও দেখুন গাছে দেখুন ফল ঝুলছে, দেখুন ওই দেখুন আমড়া গাছ, অনেক রকম গাছ আছে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করা রইল যে আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, আর আমার পাশে থেকেন।